ভেতরের দিকে ঘরটা,
বাইরে ফুল, বাইরে ফুল।
হ্যাঁ বাইরে পুরো ফুল, ওই জন্য ভেতরের দিকে বসলাম। একদম ড্রেসের কালারের সঙ্গে আমার জামার কালার একদম। তুমি একটু ঝুঁকবে। এটা কি শুক্তো? খাওয়া শুরু করি। ডাল আলু ভাজা, ডাল আলু ভাজা, একটা মিক্সড সবজি, শুক্তো।
ভাত দেয়
এটা হচ্ছে থালির মধ্যে। তারপরে একটা চিকেন আর একটা মাটন নিয়েছি, সরি সরি
চিকেন তোমার
একটা ইলিশ মাছ আর একটা মাটন নিয়েছি।
না ঘন ডাল
আগে ডাল খাবে কেন? আগে শুক্তো খাবে।
এই গেল রান্না বান্না।
রান্না সুন্দর। তুমি একটু মাথা নিচু করে খাও, দেখো কত দূরে দূরে।
ও ঠিক আছে, এই যে
আমি তো ঢেলে তো নিয়েছি আর কি। খাও, শুক্তোটা সুন্দর করেছে,
না না খাচ্ছি তো এতবার।
পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, প্রচুর ভিড়।
এখানে তো থালি সিস্টেম, সব থালিতেই এই একই জিনিস থাকে। তারপরে তুমি যদি স্পেশাল মাটন নাও বা স্পেশাল মাছ নাও, সে যেই মাছ নেবে সেই মাছ অনুযায়ী এটার সঙ্গে এক্সট্রা হবে। তা আমরা নিয়েছিলাম একটা ইলিশ মাছ আর একটা মাটন বলেছিলাম, কিন্তু ইলিশ মাছটা পরে এসে বললেন এতটাই ভালো, এতটাই বিশ্বস্ত হয়ে গেছিলো শেষের দিকে যে স্যার ইলিশ মাছটা ভালো হবে না, আপনি অন্য কিছু বলুন, পমফ্রেট বা পাবদা বা পার্শে। তা তোমার দাদাভাই বললো না মাটনই থাক দুটো। আমরা ভেবেছিলাম একটা মাটন একটা ইলিশ মাছ দুজনে আমরা ভাগযোগ করে খাবো, দুটো স্বাদই বুঝবো, সেই কারণেই বলেছিলাম।
আসলে এখানে সমুদ্রের এখানে মাটন আমরা কম।
আর আমি স্পেশালি মাটনটা কেন বলেছিলাম বলো তো, মাছ তো আমরা সব সময় খাই ঘরে, মাছ আমাদের ঘরে তো মানে আমার ফ্রিজ ভর্তি থাকে মাছ। মাটনটা আমাদের ঘরে কম আনা হয়, আর আনলে তোমার দাদাভাই অনেক আনে, যেহেতু আমরা ভালোবাসি মাটনটা, ওটা আমাদের আনলিমিটেড খাওয়া যায়, ওটা ঠিক উচিত না। ওই জন্য বাইরে মাটনটা খেলে কি লিমিটেডভাবেই খাওয়া হয়, একবারই খাওয়া হয়, ওই কারণে বাইরে মাটনটাই আমি বলি। আর এখন দেখো যা মাছ আমরা খাই, দীঘাতে গেলে যেসব যে দীঘার মাছই দেবে এমন তো কোনো কথা না, তাও আমরা যাই দীঘার জায়গা, মাছের জায়গা, মাছটা খাই। তা মাছ আমরা খেয়েছিও, সেটা আমাদের অসুবিধা হয়নি। কিন্তু মাটনটা খুব রান্নাও ভালো হয়েছিলো, মাটনের সাইজগুলো না অনেক বড় বড়, আড়াইশো টাকা করে মাটন নিয়েছিল, তিন পিস বড় বড়, নর্মালি কিন্তু দু পিস করে দেয়, সেখানে তিন পিস, আর বেশ বড় বড়, একদম রেওয়াজি খাসি, খুব সুন্দর রান্না করেছিল। হ্যাবক যে তেল মশলা তা কিন্তু না, মাটনের ঝোল যেটা আমরা বাড়িতে বানাই গরম মশলা বেটে টেটে সেরকমভাবে খুব ভালো লেগেছিলো, ওই জন্যই মাটনটা বলেছিলাম। তারপরে তোমার দাদাভাই বললো না ভালোই। আজকে দেখো ইলিশ মাছ বলেছিলো কিন্তু সাড়ে তিনশো টাকা করে, তাও আমরা টেস্ট করবো বলে ইলিশ মাছ এক পিস চেয়েছিলাম। তাই ইলিশ মাছটা বললো ভালো, খুব একটা ভালো হবে না, ওই জন্য ইলিশ মাছটা তোমার দাদাভাই ক্যান্সেল করে দুটোই মাটন নিলাম।
ডাল ডাল বেশি দিই।
মটন আর ইলশাটা আসছে।
হুম হুম।
আমি ধরতে পারবো না।
ওইসব নাটক চালু।
এখানে মাটন নিয়ে গেল
হুম।
না হয় দেখো মাটনের পিসগুলো দেখো, একটা মাটন নিচ্ছি আর একটা ইলিশ মাছের থালি নিচ্ছি, এই নিয়েছি তিন পিস বড় বড়।
যা।
দাদা, মন খারাপ করবে না, ইলিশটা অ্যাকচুয়ালি ভালো হবে না।
কি হয়েছে? মাটন
দেখো লোকটা তো ভালো, বললো ইলিশটা খুব একটা ভালো হবে না দাদা, তো বললো, ও আবার বললো ঠিক আছে মাটন দিয়ে দিন।
খাচ্ছি না, ওরা তো বুঝে গেছে।
জানে তো কালকে রাত্রে তোমার দাদাভাই ক্র্যাব নিয়েছে এত বড়, আর রুটি আর এই মাটনটা নিয়েছে, দারুণ করেছিল মাটনটা, ওই জন্য।
ওটা তো কারি, কালকে নিয়েছিলাম কষা।
হুম হুম কালকেরটা খুব স্পাইসি ছিল, বরং এটা তাও একটুখানি হালকার মধ্যে আছে।
দেখেছো আমার মন, আমার একটু ইয়ে লাগছিল না।
কেন?
আমরা কত খাই বাড়িতে ইলিশ মাছ, আমি মাটন খাবো, তুমি ইলিশ মাছ খাবে।
ব্যাস এইসব এদিকে দিচ্ছি।
এখানে এখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তুমি খাবো, এটা আমি খাবো।
হুম,
কি তুমি আসছো না কেন?
খাও তো, পুরো ঘরোয়া রান্না।
খাচ্ছি তাই।
এই দেখো আদা বাটা দিয়ে
কি সুন্দর করেছে,
তোমার দিকে ঘোরাও, যে কথা বলছো তার দিকে ঘোরাও।
বাহ,
পুরো ঘরোয়া রান্না।
কি গরম, বাহ,
এটা নব্বই টাকা
খুব ভালো করেছিল। মাটনের পিসগুলো বড়।
কি হয়েছে পরে না,
একটু পরে দিও, পরে দিও। এটা একটু ভাত দাও তো,
আমায় দিও না, হ্যাঁ?
অল্প অল্প অল্প, অত হ্যাঁ ডাল সবজি কিছু লাগবে?
আমায় দিও না, আর কিচ্ছু লাগবে না।
না না, কিচ্ছু লাগবে না।
এই তো খিদে পেয়েছে, এই তো খিদে পেয়েছে।
আর আমার মাটন না খিদে পাবে না, খিদে পাইনি তোমার দাদা বলতে একটু খিদে পেয়েছে, ভাত নিলাম,
নব্বই টাকাটা ক্যান্সেল করে এক টাকা
আস্তে আস্তে বসে খাবো।
খাও,
ପ୍ଲେନ୍ ପରଟା ବ୍ରେକଫାଷ୍ଟ କାଟିଲା ରୁମର କାଟିଲା
এই কাঁচা লঙ্কা।
ନବ୍ବଇ ଟଙ୍କା ବିଲ୍ ପେ କରିଥିଲା ଥିଲା ଏଇଠି ଥିଲା। ତାପରେ ଯେତେବେଳେ lunch ଅର୍ଡ଼ର କଲା ତିନିଟା ଥାଳି, ତ ସେ ନବ୍ବଇ ଟଙ୍କାଟା ମୁଁ ଏକ ସାଙ୍ଗରେ ପେ କରିଦେଲି ଅନଲାଇନ୍। ତାପରେ ସେ ତିନିଟା ଯେଉଁ ପ୍ଲେନ୍ ପରଟା ଥିଲା, ମୁଁ ଏଇ ଆଡ଼୍ କଲି, ମୁଁ ଏକାବେଳେ ଅନଲାଇନ୍ କରାଗଲା।
খেয়ে নি।